আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো সবচাইতে বেশি স্বাদের লেয়ার মুরগির মাংসের একটি দুর্দান্ত রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। সেজন্য প্রথমে একটা পাতিলে তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি বেশি করে গোলমরিচ, এলাচ এবং লবঙ্গ। এখানে এলাচগুলোকে আমি ভালো করে হাত দিয়ে ফাটিয়ে দিয়েছি আর সঙ্গে দিলাম তেজপাতা। এখন আমি এগুলোকে ভালো করে ভেজে নিব। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। এইভাবে করে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিতে হবে রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবার চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভালো করে ভেজে নেবেন। এইভাবে করে অনবরত নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব আদা বাটা আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। এখন এই বাটা মশলাগুলো দিয়ে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভেজে নিব, এগুলোর কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে ভেজে নেবেন। এখন এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে কিছুক্ষণ ভালো করে ভেজে নেবেন। এইভাবে করে কিছুক্ষণ রান্না করে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়েছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এই মশলাগুলো দিয়ে ভালো করে এখন চামচ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিব। আপনি যত ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে পারবেন, এই রেসিপির টেস্ট কিন্তু তত ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব এবং কিছুটা সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব পরিষ্কার করে ধুয়ে এবং কেটে রাখা লেয়ার মুরগির মাংস। মাংসগুলো দেওয়া হয়ে গেলে এখন চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে অল্প একটু গরম পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে মিশিয়ে নেবেন। আপনি এই মাংস রান্নায় কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করবেন না। গরম পানি দিয়ে মাংস রান্না করলে এই রেসিপির টেস্ট খেতে ভালো লাগবে। এইভাবে করে গরম পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন এই মাংসগুলোকেও ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ ধরে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিবেন আর ভালো করে কষিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য গরম পানি। গরম পানি দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এখন মিশিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি নতুন আলু। এই মুরগির রেসিপিতে কিন্তু নতুন আলু দিলে খেতে কিন্তু বেশি মজা লাগবে। নতুন আলু দিয়ে ভালো করে চামচের সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
এই রেসিপির টেস্ট কিন্তু ভীষণ মজা লাগে। যদি আপনারা এইভাবে গরম ভাতের সঙ্গে রান্না করেন তাহলে খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। এখন দিয়ে দিয়েছি মুরগির ডিম, আর উপর থেকে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, আর দিয়ে দিব জিরা গুঁড়ো। চেলে নেওয়া এলাচ এবং জিরা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আর ভালো করে রান্না করে নিতে হবে। যারা আমার চ্যানেল নতুন, যদি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে কিন্তু পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এইভাবে কিছুক্ষণ ধরে ভালো করে রান্না করে নিয়ে নামিয়ে নিতে হবে। আর দেখতে পারছেন কেমন হয়েছে আজকের রেসিপি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করব ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।